আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে কিছু মাল 1000 পেঁপে ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি। না ঢুকবে না, ঢুকবে না, সিট উঠতে হবে না, ওটা ঢুকবে না, সারা নষ্ট যাবে না, সারা নষ্ট যাবে না, সিট খুলেন।
আমি বললাম না যে থাক, থাক, এখানে থাক। এদিকে একটু বাড়তে থাক, সমস্যা নেই। হ্যাঁ।
তো যারা উদ্যোক্তা আছেন, বড় বাগান করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আরে সুদ না দেবে বাইক নিয়ে সারা মাছ আছে 200 টাকা হবে নিয়ে আনছে, তাহলে আমার আমার দাঁত দিল না বাইক নিয়ে।
দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, আমাদের কাছে কিন্তু শুধু পেঁপে না, আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের গাছই কিন্তু আল্লাহর রহমতে আছে। তো যারা বিভিন্ন প্রকার ছাদ বাগান বা মাটিতে লাগানোর জন্য দেশি বিদেশি গাছ চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সব ধরনের গাছ কিন্তু আমাদের কাছে পাবেন। এছাড়াও আমি আলাদাভাবে কিন্তু যে বাঁশ আছে, বাঁশের একটা প্রজেক্টের নিয়ে আসি আমি। তো দেশি বিদেশি বিভিন্ন প্রকার প্রায় আমার কাছে 7 থেকে 8 রকম জাতের বাঁশ আছে। তো যারা দেশি বিদেশি বাঁশ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর তারপর আর একটা বিষয় হচ্ছে, দেখেন একটা জিনিস আপনাদের দেখাই, এটা কিন্তু একটি সবেদা ফল গাছ। তো মাশাল্লাহ দেখেন কি পরিমাণে, একদম কি পরিমাণে যে অলরেডি সবেদা ধরিছে। এটা যদিও ছোট রয়েছে, এটা থাই সবেদা। প্রচুর পরিমাণে প্রত্যেকটি ডালে ডালে কিন্তু সবেদা ধরা আছে। তো দেশি বিদেশি সব ধরনের গাছ আছে। যারা থাই সবেদা গাছ লাগাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু এখন শীতের মৌসুম, তো শীতের মৌসুম চলে আসছে, এখন বিভিন্ন সিজনারি ফুল কিন্তু পাবেন আমাদের কাছে। বিশেষ করে হ্যাজের কাজ যারা করবেন অফিস বা বিভিন্ন প্রতিষ্ঠানে, তো বিভিন্ন হ্যাজের জন্য বিভিন্ন রকম কোয়ালিটির গাছ আছে আমাদের কাছে। অবশ্যই দর্শক যোগাযোগ করবেন, ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। বেল আইকনটা প্রেস করলে আপনি আমার আপডেট ভিডিওটা দ্রুত পাবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন।
আরে খারে খারে ফিরে ফিরে যাবে, এইটা সরা, এটা সরা, এটা ফিরে।
ভিয়েতনামি 12 মাসি কাঁঠাল, লঙ্গার, এছাড়াও সব ধরনের গাছ কিন্তু আল্লাহর রহমতে আছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। কাজের মধ্যে ছোট্ট একটা ভিডিও করার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।